এই গাড়লগুলোর চিকিৎসা সেবাটা আপনারা কিভাবে করছেন?
ও করে ডাক্তার দিয়ে করে না, নিজেরাই বড়ি গুণ খাওয়াই, কিড়মির বড়ি,
নিজেরা পারেন না? কি কিমির বড়ি খাওয়ান?
ওই সেই ইয়ে নেবানিট।
আর ভিটামিন করেন,
হ্যাঁ, ভিটামিনও তো করতে হবে,
পিপিআর করেন, আর ভার্মিক চিকিৎসা
পিপিআর করি, ও কিছু করতে হয়।
করতে হয়, তাই না? তো এই 9 বছরে আপনি গাড়ল লালন পালন করে লাভ বুঝতে পারছেন যে লাভ এতে আছে কি নেই?
লাভ ভালোই আছে, লাভ তো আছে,
আছে। এই গাড়ল লালন পালন করে কি কি করেছেন আমার দর্শকদেরকে একটু জানানো যাবে?
তা বলা যাবে এমন কিছু নাই, সংসারটা খুব ভালো মতন চলে।
হ্যাঁ, তা আপনি কি বুঝছেন, গাড়লে বেশি লাভ পাচ্ছেন না গরুতে বেশি আসছে?
এ গালনে বেশি লাভ গরুর চাইতে, কিন্তু খাটনি বেশি, এতে হেভি পরিশ্রম।
খাটনি বেশি, তাই?
ধরেন 8টার সময় নিয়ে আনতে হবে, বেলা 5টার বাড়ি যাইতে হবে, সারাদিন ঝড় হোক তুফান হোক মাটি থাকতে হবে, সমস্যা আছে এই জায়গায়।
আর সারাদিন? আমি যদি বাড়িতে ওই গরুর মতো করে পুষি গাড়লগুলো,
পুষলো হবে,
লাভ কম হবে,
লাভ তো অবশ্যই কম হবে, খরচ একটা বেশি খরচ হয়ে যাবে না, আমার ছাড়া আপনার লাভ কম হবে।
তাই? গাড়লগুলো খাবার কি কিনে খাওয়ান না সারাদিন মাঠে চড়িয়ে চড়িয়ে খাওয়ান?
মাঠে চড়ি হয় তো ওই এক আধ মাস মতন খাওয়াই, ভোটটা থাকে নিজে, ওই ভোটটা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুট্টা।
আষাঢ় শ্রাবণ মাসে দুইটি মাস সমস্যায়,
আচ্ছা, এই গাড়লটি কি কোয়ালিটির? এইটা
এটা ধরেন অরিজিনাল মতনই বলা যায়,
অরিজিনাল, আর ওই পাশেরটা
ওটা 2 নম্বর কোরাস, কোরাস
ক্রস। তাহলে এ কয়টা করে বাচ্চা দেয়?
ও একটা কেজি হবে,
একটা করে হবে। আর ওই পাশেরটা দুটো দেবে।
দুটো দেব ওটা।
তাহলে আপনার কাছে কোনটা বেশি লাভ বলে মনে হয়?
আমার কাছে ওইটাই লাভ বেশি আছে, দুটো হবে,
ওইটা লাভ বেশি। এই কোয়ালিটির গাড়ল আমার 30 পিস থাকে, তাহলে আমি কয়টা বাচ্চা পাবো একবারে?
30টা থাকলে একবার 60টি বাচ্চা হবে ধরেন, 60টির মধ্যে আপনি 10টা বাদ দেন, 50টি পাবেন।
60টি, 50টি। তাহলে এক বছরে 100টি, 100টি বাচ্চা, অনেক লাভ। যখন মাঠে সারাদিন থাকেন তখন কি খাবার টাবার খান?
হ্যাঁ, খাবার নিয়ে আসি বাড়ি থেকে, রুটি নিয়ে আসি, শুকনো খাবার।
দেখা এই পিঠে কি, এই ব্যাগে কি আছে?
ব্যাগ এখন ধরেন ওই চিড়ি আছে,
চিড়ে। দেখান আমার বন্ধুদের দেখান। এই যে
এই যে ব্যাগ,
এই এতে খাবার আছে, তাই তো?
চিড়ি পানি সব, হ্যাঁ খাবার পানি সবই আছে।
সব আছে। আর ওষুধ নিয়ে থাকেন সাথে?
না ওষুধ থাকে রাখা হয়।
থাকেন না?